দেখছেন এএসআর নিউজ।
লাগামছাড়া দুর্নীতি, অবাধ সন্ত্রাস, বিরোধীদের আক্রমণ ও পুলিশি নির্যাতনের প্রতিবাদে আজ ভারতীয় জনতা পার্টির ডাকে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার নেতাজি পার্কে দুপুর দুটোয় এবং নদিয়া জেলার বেথুয়াডহরের মাঠপাড়া এলাকায় বিকেল পাঁচটা তিরিশ মিনিটে এই সভা অনুষ্ঠিত হল। উক্ত জনসভায় উপস্থিত ছিলেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় ও মুর্শিদাবাদ জেলার সভাপতি শাখারব মহাশয়, এছাড়াও অন্যান্য বিশিষ্ট জেলার নেতৃবৃন্দ।
পশ্চিমবাংলার সরকার চলছে কাটমানি আর তোলাবাজিতে। আপনারা জানেন এই রাজ্যে কাটমানি দিলে আপনি যে কোনো কাজ পাবেন। আপনারা জানেন বাংলার আবাস যোজনার ঘর টাকা নরেন্দ্র মোদী দেয়, কিন্তু কাদেরকে দেয়? সাধারণ মানুষ যাতে ঘর পায়, যাদের মাথার উপর ছাদ নেই। প্রধানমন্ত্রী এই আবাস যোজনা বাড়ি আজকে তাদের জন্য দিয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা এমন এক বাংলায় বাস করি যেখানে চোরেদের রানী ওই নবান্নের চোদ্দ তলায় বসে থাকে, যেখানে আবাস যোজনার বাড়ি পেতে গেলে কাটমানি দিতে হয়, সাধারণ মানুষ বাড়ি পায় না, যার মাথার উপর ছাদ আছে সে বাড়ি পায় না, বাড়ি পায় ওই তৃণমূল নেতারা বাড়ি পায়, যাদের দোতলা বাড়ি আছে তারা বাড়ি পায়। শুধু আবাস যোজনার কেন কথা বলবো, আপনারা বলুন, এই বেলডাঙ্গায় বহু সাধারণ মানুষ আছে যারা গরিব আছে, যারা প্রকৃতপক্ষে বাড়ি পাওয়ার যোগ্য, তারা বাড়ি পায় না।
ভরতের গ্রহণযোগ্যতা কোথায়? ভরতকে গতকালকে জয়নিং করার মানে বেলডাঙ্গার আশি শতাংশ মানুষ ভারতীয় জনতা পার্টির পরিবার। এখানে প্রিন্ট মিডিয়া আছে, সংবাদপত্রের মাধ্যম এবং সর্বোপরি আমার সেদিনের বিজেপির কাউন্সিলর, এই পৌরসভার প্রবীণ কাউন্সিলর আমার অলোকদা, আমার বিগত পঞ্চায়েত অর্থাৎ দু হাজার তেইশে যারা নির্বাচিত, এই সময় উপস্থিত বিভিন্ন অঞ্চলের অঞ্চল প্রধান, অঞ্চলের উপপ্রধান, অন্যান্য পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, তাদেরকে আমি করজোড়ে নমস্কার জানাই। এই কারণে নমস্কার জানাই, তাদেরকে আমি হাজার হাজার নমস্কার জানাই, যে কারণে সেদিনের কথাই বলবো না। রাজ্য বিজেপি আমাকে যে দায়িত্ব দিয়েছিলেন, আমি নির্বাচনের প্রাককালেই বলেছিলাম, শাখারব মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনার চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন পাবেন।
পশ্চিমবঙ্গের প্রতিদিনের অবস্থাটা কি? পশ্চিমবঙ্গে এই প্রথম আমি আমাদের রাজ্যপাল শিক্ষাবিদ মিস্টার আনন্দ বোসের মুখ থেকে শুনলাম একটা অডিও মেসেজে, তিনি এতদিন পরে বললেন যে পশ্চিম বাংলায় জঙ্গল রাজ চলছে, আর এই জঙ্গল রাজকে শেষ করতে গেলে সংবিধান অনুযায়ী ব্যবস্থা আমরা নিতে বাধ্য হব। আপনারা জানেন যে আমরা আজকে এখানে সভা করছি। আজকে সকাল নটা থেকে সব চ্যানেলের পর্দায় একটাই, শেখ শাহজাহান, শেখ শাহজাহান। তিনি কে? পশ্চিম বাংলায় লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান যাদের ভোট নিয়েছে মমতা ব্যানার্জি।